দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সামনে বন্দুকবাজের হামলা, ক্যাম্পাস বন্দি পড়ুয়া এবং শিক্ষকরা। বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এবার বন্দুকবাজের হামলা। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একাধিক ক্যাম্পাসে গুলি বর্ষণ আততায়ীর। শুক্রবার সন্ধ্যায় এই ভয়াবহ ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। যদিও এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। ক্যাম্পাসে জারি করা হয়েছে চূড়ান্ত সতর্কতা। ছুটির সময় হলেও হামলার পর সুরক্ষার স্বার্থে শিক্ষক, পড়ুয়া সকলেই ক্যাম্পাসে বন্দী হয়ে পড়েছেন। আততায়ীর গতিবিধি নজরে রেখে তার তল্লাশি শুরু করেছে পুলিশ। যদিও ঘণ্টাখানেক পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কেমব্রিজ পুলিশ জানিয়েছে যে জনতার নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, কোনো ভয় নেই। বন্দুকবাজ এগিয়ে যায় বিশ্ববিদ্যালয়ের র্যাডক্লিফ কোয়াডের দিকে। এরপরই পুলিশ সতর্কতা জারি করে জানায়, বিশ্ববিদ্যালয়ের কেউ যেন ওই কোয়াড দিয়ে বেরোনোর চেষ্টা না করে, তাতে ঝুঁকি রয়েছে। বরং সকলেই যাতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সুরক্ষিত থাকেন, সেই পরামর্শ দেওয়া হয় পুলিশের তরফে। ঘণ্টা খানেক ধরে এই নিয়ে আতঙ্কের পরিবেশ ছিল হার্ভার্ডের সামনে। কিন্তু হার্ভার্ডের মতো প্রতিষ্ঠানকে কেন এবার টার্গেট করবে কোনো বন্দুকবাজ? পুলিশের ধারণা, তেমন কোনো নির্দিষ্ট নিশানায় নয়, বন্দুকবাজ নেহাতেই হিংসাত্মক কার্যকলাপের মনোভাব নিয়ে গুলি চালিয়েছে। তবে হতাহত কেউ হয়নি, তা নিশ্চিত করেছে পুলিশ। এই ঘটনার পর হার্ভার্ডের প্রতিটি ক্যাম্পাসের সুরক্ষা বাড়ানো হয়েছে।
সুনির্ণয় Imagine Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
6 মাসে সাইবার প্রতারণার শিকার 30,000, খোয়া গেছে 15,000 কোটি, প্রকাশ্যে এসেছে কেন্দ্রের এই রিপোর্ট। দেশ জুড়ে ভয়াবহ আকার নিচ্ছে সাইবার প্রতারণা। সম্প্রতি সেই রিপোর্ট ধরা পড়ল কেন্দ্রের এক রিপোর্টে, যেখানে দেখা যাচ্ছে মাত্র 6 মাস প্রতারণার শিকার হয়ে সর্বোচ্চ খুঁয়েছেন অন্তত 30,000 মানুষ। টাকার অঙ্কে যার 1,500 কোটি। স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট বলছে, এক্ষেত্রে প্রতারকের সব টার্গেট হচ্ছে দেশের প্রবীণ নাগরিক। কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী যারা প্রতারণার শিকার হয়েছেন তাদের মধ্যে 76%-এর বয়স 30 থেকে 60-এর মধ্যে। যে শহরগুলিতে সবচেয়ে বেশি প্রতারণা ঘটেছে তার মধ্যে শীর্ষে বেঙ্গালুরু রয়েছে এবং রয়েছে দিল্লি ও হায়দ্রাবাদ। মোট মামলার 65%ই এই তিন জায়গার। 26.38% প্রতারণা ঘটেছে বেঙ্গালুরুতে। রিপোর্টে আরও বলা হয়েছে, 60 বছরের ঊর্ধ্বে প্রতারণার সংখ্যা 2829 জন, অর্থাৎ 6.62%। জনপিছু ক্ষতির পরিমাণ 51.38 লক্ষ টাকা। দিল্লির ক্ষেত্রে জনপিছু ক্ষতির পরিমাণ 8 লক্ষ টাকা। রিপোর্ট অনুযায়ী সাইবার অপরাধীরা ডিজিটাল মাধ্যমগুলিকে ব্যবহার করেই এই ধরনের প্রতারণার ফাঁদ ফেলেছে। প্রতারণার 20% ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপের মতো অ্যাপ। এছাড়াও প্রতারণার ফাঁদ বসানো রয়েছে লিঙ্কড ইন ও টুইটারেও। 0.31% ক্ষেত্রে এই অ্যাপ ব্যবহার করে প্রতারণা করা হয়েছে। এছাড়াও অন্যান্য অপরিচিত অ্যাপ ব্যবহার করেও সবচেয়ে বেশি প্রতারণা করা হয়েছে। 41.87% ক্ষেত্রে দায়ী এই ধরনের অজ্ঞাত পরিচিত অ্যাপ। এই রিপোর্ট সামনে আসার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। সাইবার বিশেষজ্ঞরা দেশের প্রবীণ নাগরিক ও প্রযুক্তি ক্ষেত্রে কম পারদর্শী মানুষকে সতর্ক থাকার আর্জি জানিয়েছেন। জংলি বিল্লি নয় প্রিয়াঙ্কা আমার পোষা ইঁদুর, দেশি গার্লের যৌন আবেদন নিয়ে বিস্ফোরক শাহরুখ খান। একসময় বলিউডে কান পাতলেই শোনা যেত বাদশার সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন দেশি গার্ল। নায়িকার বাড়ির নিচে ভোর রাতেও বাদশার গাড়ি থেকে শুরু করে একই ডেনিম জ্যাকেট ভিন্ন সময়ে ভিন্ন অনুষ্ঠানে দুই তারকার গায়ে দেখা গেছে। তাদের প্রেমের ইস্তেহার নিয়ে কম চর্চা হয়নি। মাসখানেক সেই গুঞ্জন চলার পর সেই জল গড়িয়েছে অনেক দূর। বলিউডে সেভাবে কাজ না পাওয়ায় প্রিয়াঙ্কা চোপড়া এখন মার্কিন মুলুকবাসী। অন্যদিকে 50স্থ শাহরুখ খান নতুন করে বলিউডে ঝোড়ো ব্যাটিং শুরু করেছেন। তবে সম্পর্ক বিচ্ছেদের রটনা নিয়ে এই যাবৎকাল শাহরুখ প্রিয়াঙ্কা মুখ না খুললেও তাদের নিয়ে চর্চা আজও জারি রয়েছে। সময়টা 2006। ফারহান আক্তার পরিচালিত ডন সিনেমায় প্রথমবার জুটি বাঁধেন প্রিয়াঙ্কা এবং শাহরুখ খান। সেই সময় অনস্ক্রিন ডন রোমার রসায়ন রেমস দর্শক মহলের অ্যাড্রিনালিন রাশ বাড়িয়ে দিয়েছিল। তেমনই চর্চিত হয়েছিল তাদের অনস্ক্রিন সমীকরণও। 2003 সালে কফি উইথ করণে এসে প্রিয়াঙ্কা স্পষ্টই জানিয়েছিলেন কিং খানের প্রতি তার মুগ্ধতার কথা। বাদশাকে প্রশ্ন করা হয়, ছবির এক সংলাপে আপনি প্রিয়াঙ্কাকে জংলি বিল্লি বলেছিলেন, বাস্তবেও কি তাই? উত্তরে কিং খান জানান, প্রিয়াঙ্কা আমার পোষা ইঁদুর। তৎক্ষণাৎ পাশে বসা দেশি গার্ল প্রতিবাদ করেন, আমি ইঁদুরও নই, কারোর পোষাও নই, অন্য কোনো ভালো জন্তুর সঙ্গে আমার তুলনা টানতেই পারতে।
এরপরই শাহরুখ খান আবার বলেছেন, আচ্ছা, তবে প্রিয়াঙ্কা আমার পোষা খরগোশ, আমি ওকে খুব ভালোবাসি, এর ট্যালেন্টকে আমি সম্মান করি, ওর কাজের প্রতি আমার অগাধ শ্রদ্ধাও রয়েছে। প্রায় 2 দশক আগের এই সাক্ষাৎকার এখন বর্তমানে আবারও চর্চায় রয়েছে। স্টাইলের নেশায় প্রাণঘাতী, চুল রং করতে গিয়ে মারাত্মক বিপদ ডেকে আনলো এক তরুণী। দেখুন, বর্তমানে চুলে রং করা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মেয়েদের সাথে সাথে এখন ছেলেরাও চুলে রং করতেই ব্যস্ত। চুলে রং করতে গিয়ে মারাত্মক বিপদ ডেকে আনলো এক যুবতী। আজ কথা বলবো তারই। চীনের হেনানে মাত্র 20 বছর বয়সী এক তরুণী কেপপ তারকার মতো চুলের রং পরিবর্তনের নেশায় প্রতি মাসে যাচ্ছিলেন সেলুনে, কিন্তু শেষ পর্যন্ত সেই স্টাইলই ডেকে আনলো বড় বিপদ। ধরা পড়ল ওই তরুণীর কিডনির মারাত্মক রোগ। চিকিৎসকরা জানিয়েছে, অতিরিক্ত চুলের রঙে থাকা সীসা, পারদ ও গ্লাইঅক্সিলিক অ্যাসিডের মতো বিষাক্ত রাসায়নিক শরীরে জমে কিডনিতে প্রদাহ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের রাসায়নিক শুধু কিডনি নয়, পাশাপাশি ফুসফুস, লিভার, এমনকি ক্যান্সারের আশঙ্কাও বাড়ায়। সৌন্দর্যের মোহে সচেতনতা না থাকলে পরিণত হতে পারে ভয়ঙ্কর। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।